খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্যারিস বিমানবন্দর থেকে গ্রেফতার টেলিগ্রামের চিফ এক্সিকিউটিভ। শনিবার প্যারিসের কাছে এক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় পাভেল দুরভকে। আজ রবিবার তাকে আদালতে পেশ করা হবে। সূত্রের খবর, টেলিগ্রাম মেসেজিং অ্যাপ সংক্রান্ত অপরাধের অভিযোগেই গ্রেফতার করা হয়েছে সংস্থা সিইওকে। এরপর টেলিগ্রাম ব্যবহারকারীদের মনে প্রশ্ন, অ্যাপটিও কি বন্ধ হয়ে যাবে? ফ্রান্স রাশিয়ান বংশোদ্ভূত পাভেল দুরভকে শনিবার প্যারিসের লে বুগেট বিমানবন্দর থেকে আটক করে ফ্রান্স পুলিশ। জানা গিয়েছে, আর্জাবাইন থেকে ফিরছিলেন দুরভ, সেই সময় তাকে আটক করা হয়, পরে তাকে গ্রেফতার করে পুলিশ। সংবাদ সংস্থা এএফপি সূত্রে খবর, পাভেল দুরভের বিরুদ্ধে টেলিগ্রাম অ্যাপ ব্যবহার করে প্রতারণা, মাদক পাচার, সাইবার বুলিং, অপরাধ এবং সন্ত্রাসবাদের প্রচারের অভিযোগ আনা হয়েছে। তার প্ল্যাটফর্মে এই ধরনের অপরাধমূলক কার্যকলাপ রুখতে না পারার কারণেই ফ্রান্স ও এনএমআইএফ এর তরফে টেলিগ্রামের সিইওর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। প্রসঙ্গত, এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ টেলিগ্রামের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই নানান অভিযোগ রয়েছে। প্রতারণা থেকে শুরু করে ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য ফাঁস, এমনকি সেই তথ্য বিক্রির অভিযোগও রয়েছে। তবে টেলিগ্রাম বরাবরই দাবি করেছে তারা কখনোই গ্রাহকদের তথ্য ফাঁস করেনি। বর্তমানে টেলিগ্রামে নশো মিলিয়ন গ্রাহক রয়েছে। টেলিগ্রামের মূল অফিস দুবাইয়ে হওয়ায় পশ্চিমী দুনিয়ায় বিভিন্ন আইনের মারপ্যাঁচ থেকেও রক্ষা পেত এতদিন তারা। Bureau report.